ইফতারে চিকেনের এই recipe টি ট্রাই করতে পারেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা ইফতার স্পেশাল recipe নিয়ে চলে এসেছি। ইফতারে যদি এমন রেস্টুরেন্ট স্টাইল ক্রিসপি চিকেনের recipe থাকে তাহলে বাচ্চারা তো খুবই খুশি হবে, খেতে ভারী মজার হয়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ক্রিসপি চিকেনের recipe দেখে নেওয়া যাক। প্রথমে crispy chicken বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস chicken নিয়েছি। চিকেনগুলোকে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নিয়েছি, দুটো ডিম দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট। আমি এখানে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এক চামচ গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক কাপ ময়দা, দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে নিতে হবে। তাই হাত দিয়ে মাখলে খুব সুন্দরভাবে মাখা হবে। আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সঙ্গে অ্যাবজর্ব করবে। এবার কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। আমার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একটি একটি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই এই চিকেনগুলো ভাজা হয়ে যাবে। লো টু মিডিয়ামে রেখেই ভাজার চেষ্টা করবেন, তাহলে এই চিকেনগুলো খুবই ক্রিস্পি হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে চিকেনগুলো ভেজে নিয়েছি। চিকেনগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবেই সমস্ত চিকেনগুলোকে ভেজে নেব। এবার আমি আরেকটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। তাতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে পাঁচ কোয়া রসুনকে কুচি করে নিয়েছি। রসুনগুলোকে হালকা করে ফ্রাই করে নেব।
এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ আর তিন রকমের ক্যাপসিকাম। এগুলোকে জাস্ট হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না। খুব বেশি ফ্রাই করলে নরম হয়ে গেলে ক্রিসপি চিকেনটা খেতে ভালো লাগবে না। সবজিগুলোকে হালকা করে ফ্রাই করলে ক্রাঞ্চিনেসটাই এই ক্রিসপি চিকেনটা খেতে আরও ভালো লাগবে। তাই সবজিগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। এখানে সবজিটা হালকা করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুই চামচ ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি, দিচ্ছি চার চামচ টমেটো সস। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে রেড চিলি বা গ্রিন চিলি সসটাও অ্যাড করে দিতে পারেন। এখানে সসের সাথে এই সবজিগুলোকে হালকা করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি এক চামচ কর্নফ্লাওয়ার, সেটাকে আমি জলে গুলে দিয়ে দিলাম। জলে গুলে এই কর্নফ্লাওয়ারটা দিলে গ্রেভিটা গাঢ় হবে, ক্রিসপি চিকেনটা খেতে ভালো লাগবে। এবার হালকা করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর এবার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগে না, যা সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশে গেলেই এই ক্রিসপি চিকেনটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আমার টমেটো সসটা একটু কম লেগেছে, আমি আরও দুই চামচ টমেটো সস এর মধ্যে অ্যাড করে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো সব কিছুর মধ্যে মিশে গেলেই ক্রিসপি চিকেনটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো আমার এই পর্যায়ে ক্রিসপি চিকেনটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। খুবই কম উপকরণে এবং ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটি। খেতে একদম রেস্টুরেন্ট স্টাইল ক্রিসপি চিকেনের মতোই হয়। বাচ্চারা এরকম recipe পেলে খুবই খুশি হবে। দেখতে ভালো লাগার জন্য উপর থেকে একটু সাদা তিল এবং চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।